আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমিও তো বিশ্বাস করি নাই প্রথমে, অবশেষে দেখলাম প্রত্যেকটা জাতীয় দৈনিক একই নিউজ করেছে।
অবশেষে দেখলাম প্রত্যেকটা জাতীয় দৈনিক
নির্বাচনের হলফনামার মধ্যে তিনি যেহেতু এবার নির্বাচনে হবিগঞ্জ থেকে প্রার্থী হয়েছেন, এমপি হবেন, সংসদে যাবেন, ভালো আলহামদুলিল্লাহ, তিনি সংসদে যাক, এমপি হোক।
তিনি যেহেতু এবার নির্বাচনে হবিগঞ্জ থেকে প্রার্থী হয়েছে, এমপি হবেন, সংসদে যাবেন, ভালো আলহামদুলিল্লাহ, তিনি সংসদে যাক, এমপি হোক, কত চোর বাটপার গাঁজাখোর নেশাখোর এমপি হতে পারলে তাহেরি নাকি যাক এমপি হন, সমস্যা নাই।
কত চোর বাটপার গাঁজাখোর নেশাখোর এমপি হইতে পারলে তাহেরি তো অন্তত তাদের চেয়ে ভালো নাকি? যাক এমপি হন, সমস্যা নাই। তবে বিষয় হচ্ছে আজকে দেখলাম নির্বাচনী হলফনামার মধ্যে তাহেরি সাহেব লিখছে তার আয়ের যে সোর্স, এগুলা নির্বাচনের হলফনামায় উল্লেখ করা লাগে।
তবে বিষয় হচ্ছে আজকে দেখলাম নির্বাচনী হলফনামার মধ্যে তাহেরি সাহেব আয়ের যে সোর্স হলফনামায় উল্লেখ করা লাগে।
আয়ের সোর্স হিসাবে দুই তিনটা খাত উল্লেখ করছে, কৃষি, ব্যবসা, আবার নিজের স্ত্রীর কোনো স্বর্ণ গয়না কিচ্ছু নাই, তাহেরি সাহেবের পঁয়ত্রিশ ভরি আছে।
আয়ের সোর্স হিসাবে দুই তিনটা খাত উল্লেখ করছে, কৃষি, ব্যবসা, আবার নিজের স্ত্রীর কোনো স্বর্ণ গয়না কিচ্ছু নাই, তাহেরি সাহেবের পঁয়ত্রিশ ভরি আছে।
আর সবচেয়ে আয়ের উত্তম খাত যেটা তার দেখানো হয়েছে সেটা হচ্ছে কোটি টাকা ব্যাংকে রাখা আছে, ওই কোটি টাকার সুদ।
আর সবচেয়ে আয়ের উত্তম খাত যেটা তার দেখানো হয়েছে সেটা হচ্ছে কোটি টাকা ব্যাংকে রাখা আছে, ওই কোটি টাকার
নির্বাচনী হলফনামায় এটা উল্লেখ করা হয়েছে, উনি উল্লেখ করছেন।
নির্বাচনী হলফনামায় এটা উল্লেখ করা হয়েছে, উনি উল্লেখ করছেন।
আমার ভাই,
আমার ভাই,
সুদ খাওয়া কি হালাল না হারাম?
হালাল না হারাম?
সুদ খাওয়া যে হারাম এই ওয়াজ কি উনি জানে না?
সুদ খাওয়া যে হারাম কি উনি জানে না?
কথা কয় না, এই ওয়াজ কি উনি করে নাই?
কথা কয় না, উনি করে নাই, আবার উনি নিজেই আপাদমস্তক সুদের সাথে জড়িত আছে।
আবার উনি নিজেই আপাদমস্তক সুদের সাথে জড়িত আছে। তার মানে হচ্ছে
তার মানে হচ্ছে
সুদ খায় সবাই, দোষ হয় খালি ডক্টর ইউনূসের একার।
সবাই দোষ হয় খালি ডক্টর ইউনূসের একা,
খালি দুনিয়ার সবচেয়ে বড় সুদখোর ইউনূস।
দুনিয়ার সবচেয়ে বড় সুদখোর ইউনূস।
অথচ দিক দিয়ে তাহেরি সাহেব আল্লাহ দিলে তার ইনকামের মূল সোর্স সুদ বানায় দিছে।
তাহেরি সাহেব আল্লাহ দিলে তার ইনকামের সুদ বানায় দিছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। দুনিয়ার মধ্যে যারা সুদ খায়, এই সুদখোরগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে পাগলের মতো দাঁড় করাবেন। তাফসিরে জালালাইন প্রণেতা বলেন, লা ইয়াকুমুনা ইল্লা কাকিয়ামিল মাজনুন। দুনিয়াতে মানুষ পাগল হলে যেমন ডানে যায় বামে যায় তার কোনো হোশ থাকে না, এই সুদখোরগুলোকেও আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে পাগলের মতো দাঁড় করাবেন। নাউজুবিল্লাহ বলেন। আবার বিশ্বনবী বিশ্বনবী হাদিসের মধ্যে বললেন, মান আকালা দিরহামা রিবা রাজুলুন ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনাতান। কোন মানুষ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় ছত্রিশ বার জিনার গুনাহ উঠিয়ে দেন।
আরো আস্তে কন। এক টাকা যদি সুদ খায় আমলনামায় জিনার গোনা ওঠে কয়বার? ছত্রিশ বার। এবার একটু হিসাব করেন তো, এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জিনার গোনা, একশো টাকা খেলে কয়শো বার?
হিসাব করেন তো, এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জিনার গুনাহ, একশো টাকা খেলে কয়শো বার?
কত?
কত?
ছত্রিশশো বার।
ছত্রিশশো বার।
এক হাজার টাকা খেলে কতবার?
এক হাজার টাকা খেলে কতবার?
ছত্রিশ হাজার বার।
ছত্রিশ হাজার বার।
বেশি বাড়ানো দরকার নাই।
বেশি বাড়ানো দরকার নাই।
কেউ যদি তার জীবদ্দশায় জেনে শুনে এক হাজার টাকা সুদ খায়, ছত্রিশ হাজার বার জিনার গুনাহ সে তার আমলনামার মধ্যে নেয়।
কেউ যদি তার জীবদ্দশায় জেনে এক হাজার টাকা সুদ খায়, ছত্রিশ হাজার বার জিনার গুনাহ সে তার আমলনামার মধ্যে নেয়।
এবার বলেন, আমাদের সমাজে যারা সুদ খায় এরা কি এক হাজার খায় না চেয়ে বেশি খায়?
এবার বলেন, আমাদের সমাজে যারা সুদ খায় এরা কি এক হাজার খায় না চেয়ে বেশি খায়?
এক হাজার খায় না বেশি খায়?
এক হাজার খায় না বেশি খায়?
আমার ভাই লক্ষ্য করেন, সমাজে পতিতা নারী আছে যারা তাদের দেহ বিক্রি করে।
আমার ভাই লক্ষ্য করেন, সমাজে পতিতা নারী আছে যারা তাদের দেহ বিক্রি করে।
এই পতিতা নারীগুলো যখন মারা যায়, সমাজের ভালো মানুষ স্বাভাবিকত তাদের জানাজা পড়ে না।
পতিতা নারীগুলো যখন মারা যায়, সমাজের ভালো মানুষ তাদের জানাজা পড়ে না।
একজন পতিতা আপনাদের এলাকার পাশে মারা গেছে, আপনি শুনেছেন, আপনি কি কোনোদিন তার জানাজায় যাবেন?
একজন পতিতা আপনাদের এলাকার পাশে মারা গেছে, আপনি শুনেছেন, তার জানাজায় যাবেন?
সমাজের মানুষ তার জানাজায় যেতে চায় না, কোনো আলেম তার জানাজা পড়াতেও রাজি হয় না।
সমাজের মানুষ তার জানাজায় যেতে চায় না, আলেম তার জানাজা পড়াতেও রাজি হয় না।
কারণ কি? কারণ এই মহিলা জিনা করেছে, জিনার গুনাহ নিয়ে বিদায় হয়েছে।
কারণ কি? কারণ এই মহিলা জিনা করেছে, জিনার গুনাহ নিয়ে বিদায় হয়েছে।
অথচ একজন জিনাকারিনী মহিলা সারা জীবন চেষ্টা করেও ছত্রিশ হাজার বার জিনা করতে পারে না, এত সময় সে বেঁচেই থাকে না।
অথচ একজন জিনাকারী মহিলা সারা জীবন চেষ্টা করেও ছত্রিশ হাজার বার জিনা করতে পারে না, এত সময় সে বেঁচেই থাকে।
ওই জিনাকারিনী মহিলাকে ঘৃণা করো, তার জানাজায় যাও না।
মহিলাকে ঘৃণা করো, তার জানাজায় যাও না।
এই সমাজের মানুষ দেহ বিক্রিকারী জিনাকারিনী মহিলাকে যেমন ঘৃণা করে তার জানাজায় শরীক হয় না, যদি সমাজের চিহ্নিত বড় বড় সুদখোর যারা গরিব মানুষের রক্ত চষে সুদ খায়, ওই সুদখোরদের জানাজাগুলো যদি বয়কট করতে পারত, সমাজের সুদখোরেরা সোজা হয়ে যেত।
এই সমাজের মানুষ শরীক হয় না। যদি সুদখোর যারা সুদ খায়, সোজা হয়ে যেত।
আমরা সুদখোরদেরকে সালাম সালাম করি, আদর করি, অথচ জিনাকারীন মহিলাদের চাইতো তাদের আমল নামায় জিনার গোনা কম না বেশি?
আমরা সুদখোরদেরকে সালাম করি, আদর করি, অথচ কম না বেশি?
আল্লাহর হাবিব বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পর ঈমান আনার পরে তুমি আর আগের মতো চলতে পারবে না।
আল্লাহর হাবিব বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পর ঈমান আনার পরে তুমি আর আগের মতো চলতে পারবে না।
তোমার নাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা রশি ঢুকায় দিয়েছে।
তোমার নাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা রশি ঢুকায় দিয়েছে।
ওটের নাকে রশি ঢুকায় দিলে ওট যেমন রাখালের কথা ছাড়া এদিক সেদিক করতে পারে না।
নাকে রশি ঢুকায় দিলে ও যেমন রাখালের কথা ছাড়া এদিক সেদিক করতে পারে না।
প্রাচীন আরবে ওটের সংখ্যা ছিল বেশি আর রাখালের সংখ্যা ছিল কম।
প্রাচীন আরবে সংখ্যা ছিল বেশি আর রাখালের সংখ্যা ছিল কম।
এক একজন মানুষের কাছে কয়েক শত ওট রেখে দেয়া হতো।
মানুষের কাছে কয়েক রেখে দেয়া হতো।
আমার ভাই, স্বাভাবিকত শক্তি বেশি কি মানুষের নাকি উটের?
আমার ভাই, স্বাভাবিকত শক্তি বেশি কি মানুষের নাকি উটের?
কার?
কার?
এখন একজনের কাছে ধরেন পঞ্চাশটা ওট, ওট একটা ডানে যায় বামে যায় সামনে যায় পেছনে যায়, ওই বেটা একা কন্ট্রোল করবে কেমনে?
এখন একজনের কাছে ধরেন পঞ্চাশটা উট, একটা ডানে যায় বামে যায় সামনে যায় পেছনে যায়, কন্ট্রোল করবে কেমনে?
এজন্য এই জামানায় ওট কিনে আনার পরে লোহার আংটা গরম করে ওটের নাক ছিদ্র করে একটা রশি ঢুকায় দিত।
জামানায় কিনে আনার পরে লোহার একটা গরম করে ওটের নাক ছিদ্র করে একটা রশি ঢুকায় দিত।
ওই রশির একটা মাথা থেকে যেত রাখালের হাতে।
ওই রশির একটা মাথা থেকে যেত রাখালের হাতে।
ওট যতই শক্তিশালী হোক না কেন নাক তো আর শক্তিশালী না, নাক তো নরম।
শক্তিশালী হোক না কেন, শক্তিশালী না, নাক তো
এই জন্য রাখাল যদি ডানে যায় ওটো ডানে যায়, রাখাল যদি বামে যায় ওটো বামে যায়, রাখাল যদি বসে ওটো বসে, রাখাল যদি হাঁটে ওটো হাঁটে। রাখাল ডানে টান দিছে, ওট ডানে যাওয়া লাগে, ওট ভালো করেই জানে আমার রাখাল যদি ডানে টানে আর আমি যদি বামে যাই তাহলে আমার নাকটা ছিঁড়ে যাবে। আল্লাহর হাবিব বললেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে, ইমানদার হওয়ার পরে, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামে প্রবেশ করার পরে তোমার জীবনের মধ্যে একটা ইমানের রশি ঢুকায়া দিছে। এখন তুমি আর তোমার মন মতো চলতে পারবে না, তোমার চলা লাগবে তোমার রবের হুকুম মতো, তোমার আল্লাহর দেখানো পথ। এবার ইমানদার দাবি করার পরে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে তুমি ইসলামে প্রবেশ করেছো। এবার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ব্যবসা করতে বলবেন যেভাবে, তোমার ব্যবসা করা লাগবে সেভাবে, তোমার পরিবার চালাতে বলবেন যেভাবে, তোমার পরিবার চালাতে হবে সেভাবে, তোমার রাজনীতি করতে বলবেন যেভাবে, তোমার রাজনীতিও করা লাগবে সেভাবে। আপনি যদি ইমানদার দাবি করার পরেও নিজের মন মতো চলেন, আল্লাহ বললেন ডানে যেতে, আপনি যদি বামে যান, আল্লাহ বলে সামনে আগাতে, আপনি যদি পেছনে যান, ওট রাখালের মতো না চলে ডানে বাম করলে ওটের নাক যেমন থাকে না, ইমানদার দাবি করার পরে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে আল্লাহর হুকুম না মানলে ইমানটাও থাকে না। আমার ভাই, এজন্য খুব সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জোর করে ইমানে প্রবেশ করান নাই, আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই কাউরে জোর করে ইমানদার বানাতে। বরং আল্লাহ বললেন ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআ ফাইন্নাল্লাহা লাগনিয়ুন হামিদ। দুনিয়ার সব মানুষ যদি কোনোদিন চায় আমরা ইসলাম থেকে বের হয়ে যাব, আমরা বেঈমান হয়ে যাব, আল্লাহকে একটা ডাকও দিব না, সেজদাও দিব না, এতে আল্লাহর কি কিছু কমবে? ক্ষতি হবে? আপনাকে ইসলামে থাকা লাগবে স্বেচ্ছায়, আল্লাহর ঠেকা পড়ে নাই যে আপনারা জোর করে রাখবে।